নমস্কার, আজকে আমি রান্না করব রুই মাছের ঝোল আলু দিয়ে। তার জন্য আমি এখানে টমেটো আর মশলাটা রেডি করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এক এক করে মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে আমি তুলে নিচ্ছি এক এক করে। সব কটা মাছ এবার আমি কড়াইতে জিরে ফোড়ন দেবো, তেজপাতা দেবো। এরপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেব।
একটু কম খাবি।
আলুটা ভাজা হয়ে গেছে।
এমনি খাবি, টাকা কোনো আলতু আলতো করার কিছু নেই, কিছু নাই।
এই সময় আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন,
পেট বেডটা ঠিক টাইম মতো নিবি, হ্যাঁ।
পরিমাণ মতো হলুদ।
আর এমনি কাজ করা যাবে, কোনো টেনশনের কিছু নেই। হ্যাঁ, এটা মিঠা খাওয়া দাওয়া টুকটাক টুকটাক খাবি,
এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো।
মুখের খাওয়াটা নেই। মুখের খাওয়াটা যত সম্ভব ততটা যদি।
এর মধ্যে দিয়ে দেবো আমি মশলা বাটাটা, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো জল একটু। এবার ভালো করে কষে নেব। আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু দিয়ে দেবো চিনি অল্প। চিনিটা দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো জল। আমি কিন্তু গরম জলই দিলাম এর মধ্যে। এবার আমি ফুটতে দেবো। ঝোলটা কিন্তু ফুটে গেছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটু চাইলে নুনটা দেখে নিতে পারেন। এবার আমি এর মধ্যে এক এক করে মাছটা ছেড়ে দেবো। এবার বেশ খানিকক্ষণ ফুটবে মাছটা। মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা।
মাছের ঝোল রেডি। এবার আমি নামিয়ে দেব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। মাছের ঝোল নামিয়ে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।